আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় FNAC test. FNAC test কি, FNAC টেস্ট কেন করা হয়, FNAC টেস্ট কোথায় করাবেন, FNAC টেস্ট কিভাবে করা হয়, FNAC টেস্টের রিপোর্ট আপনি কিভাবে বুঝবেন, FNAC টেস্টের খরচ কত, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব আমি চিকিৎসা প্রযুক্তিবিদ আব্দুর রাজ্জাক। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে বা FNAC টেস্ট সম্পর্কে কোনো অভিজ্ঞতা থাকলে তা কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন। প্রিয় দর্শক, তাহলে প্রথমেই আমরা আসি FNAC টেস্ট কি। FNAC টেস্টের full meaning fine needle aspiration cytology. এই FNAC টেস্ট একটি সাইটোলজিক্যাল টেস্ট। প্রিয় দর্শক, এবার আমরা জানবো FNAC টেস্ট কেন করা হয়। FNAC টেস্ট সাধারণত ডাক্তার পরামর্শ দিয়ে থাকে করার জন্য, সেটা হচ্ছে গলা বা ঘাড়ে গোটা বা চাকা বা টিউমার দেখা দিলে এবং মহিলাদের ব্রেস্টে চাকা বা টিউমার দেখা দিলে, থাইরয়েড গ্রন্থিতে বা এই থাইরয়েড গ্রন্থিতে ফোলা বা চাকা বা টিউমার দেখা দিলে এই FNAC টেস্ট করা হয়। এবার আমরা জানবো এই FNAC টেস্ট আপনি কোথায় করাবেন। এই FNAC টেস্ট বাংলাদেশের যে কোনো ভালো মানের ডায়াগনস্টিক বা হসপিটালে আপনি এই FNAC টেস্ট করতে পারেন। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই FNAC টেস্ট কেন করতে হয়। এই FNAC টেস্ট করা হয় সাধারণত গলা বা ঘাড়ে কোনো গোটা, চাকা বা টিউমার হলে সেই টিউমারে কোনো সমস্যা রয়েছে কিনা, কোনো ইনফেকশন রয়েছে কিনা, কোনো ক্যান্সার রয়েছে কিনা, এটি জানতে এই গোটাকে FNAC টেস্টের মাধ্যমে টেস্ট করা হয়। দ্বিতীয়, মহিলাদের ব্রেস্টে বা স্তনে গোটা, চাকা বা টিউমার হলে সেটি কোনো কোনো ইনফেকশন, ক্যান্সার বা অন্য কোনো সমস্যা হয়েছে কিনা সেটি জানতে এই FNAC টেস্ট করা হয়। এছাড়াও থাইরয়েড গ্রন্থিতে সমস্যা হলে অনেকের থাইরয়েড ফুলে যায় থাইরয়েড সমস্যার কারণে, সেখানে কোনো ইনফেকশন বা অন্য কোনো সমস্যা বা ক্যান্সার রয়েছে কিনা সেটি জানতেও এই FNAC টেস্ট ডাক্তার দিয়ে থাকে। মূলত এই FNAC টেস্টের মাধ্যমে জানা যায় আপনার যে গোটা বা চাকা হয়েছে সেটি আসলে ভালো আছে না ক্যান্সার বা অন্য কোনো ইনফেকশন রয়েছে, সেটি জানার খাতিরে ডাক্তার এই FNAC টেস্টের করার পরামর্শ দিয়ে থাকে। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই FNAC টেস্ট আপনি কোথায় করাবেন। এই FNAC টেস্ট বাংলাদেশের যে কোনো ভালো মানের ডায়াগনস্টিক বা হসপিটালে আপনি এই FNAC টেস্ট করতে পারেন। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই FNAC টেস্ট কিভাবে করা হয়। এই FNAC টেস্ট একজন চিকিৎসা প্রযুক্তিবিদ এবং একজন প্যাথোলজিস্টের মাধ্যমে এই FNAC টেস্ট করা হয়। এই চিকিৎসা প্রযুক্তিবিদ বা এবং প্যাথোলজিস্ট আপনার যে জায়গায় গোটা রয়েছে সে জায়গায় একটি স্প্রিট বা হ্যাক্সোসলের মাধ্যমে সেই জায়গাটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়। পরিষ্কার করার পরে সেখানে আপনার গোটা অনুযায়ী সেটি ফাইভ সিসি বা থ্রি সিসি বা টেন সিসি সিরিঞ্জের মাধ্যমে আপনার গোটা থেকে পিক করে সেখান থেকে ফ্লুইড বা রস নিয়ে বা আপনার যে ইনফেকশন হয়েছে সেই ইনফেকশনটি নিয়ে গ্লাস স্লাইডে স্লাইড করে সেটি অ্যালকোহলের মাধ্যমে ফিল্টারেশন করে সেটি একটি নির্দিষ্ট প্রসেসিংয়ের মাধ্যমে সেটি মাইক্রোস্কোপে একজন প্যাথোলজিস্ট তিনি দেখবেন এবং দেখে আপনার এটি আইডেন্টিফাই করবে আপনার যে ফোড়া বা গোটা বা যে টিউমারটি হয়েছে সেই টিউমারে কোনো ইনফেকশন, ক্যান্সার বা অন্য কোনো সমস্যা রয়েছে কিনা সেটি তিনি জানাবেন। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই FNAC টেস্টের রিপোর্ট আপনি কিভাবে বুঝবেন। এই FNAC টেস্টের রিপোর্ট সাধারণত এখানে আপনার ডাক্তাররা কমেন্ট করে থাকেন আপনার এই কোষগুলো যেখান থেকে আপনার এই স্যাম্পলটি নেওয়া হয়েছে সেই স্যাম্পলটি স্বাভাবিক না অস্বাভাবিক রয়েছে, এখানে ক্যান্সারের কোনো লক্ষণ রয়েছে কিনা, এখানে টিউবারকুলোসিস বা যক্ষার কোনো জীবাণু রয়েছে কিনা, এছাড়াও এটি অন্য কোনো ইনফেকশন রয়েছে কিনা, এটি ডাক্তার মাইক্রোস্কোপের মাধ্যমে এটি দেখে এই রিপোর্টের মাধ্যমে আপনাকে প্রদান করবে। প্রিয় দর্শক, এই রিপোর্টটি পেতে কেমন সময় লাগে? এই রিপোর্টটি পেতে সাধারণত চব্বিশ ঘন্টার মতন সময় লাগতে পারে। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই FNAC টেস্টের খরচ কত। প্রিয় দর্শক, এই FNAC test বাংলাদেশের বিভিন্ন এলাকা ভেদে বা ডায়াগনস্টিক ভেদে কম বেশি হতে পারে। আমি যে সময় এই ভিডিওটি তৈরি করছি সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল। এই পঁচিশ সাল অনুযায়ী এটি সর্বোচ্চ খরচ হতে পারে এক হাজার থেকে দুই হাজারের মধ্যে। এবার আমরা জানবো এই টেস্ট করলে কি কি উপকার হয়। সাধারণত এই টেস্ট করলে যে উপকারটি হয় সেটা হচ্ছে একটি ছোট টেস্ট, কিন্তু এই ছোট টেস্টের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার শরীরে ক্যান্সারের মতো একটি ভয়াবহ রোগ রয়েছে কিনা। এটি এই টেস্ট করলেও আপনি সেটি জানতে পারবেন। এছাড়াও এই টেস্টটি অনেক কম খরচ এবং সিম্পল এবং নিরাপদ। এটি বড় সার্জারির প্রয়োজন হয় না এবং এই টেস্টের জন্য আপনাকে হসপিটালে ভর্তি থাকার প্রয়োজন নেই। প্রিয় দর্শক, সামনে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।